ভবিষ্যতে রাষ্ট্রের দায়িত্ব কিভাবে নেবে? তাই আমরা বিশ্বাস করি আমাদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলার, সাংস্কৃতিক কর্মকাণ্ড সব কিছুতে আমাদের মনোনিবেশ করতে হবে। বিগত বেশ কিছুগুলো বছর আসলে আমাদের শিক্ষাঙ্গনে সহ শিক্ষাঙ্গন বলি, সাংস্কৃতিক অঙ্গন বলি, আজকে বিচার অঙ্গন বলি, ব্যবসায়িক অঙ্গন বলি, এমন কোনো অঙ্গন নাই যেটাতে ধস নেমেছে। সবচেয়ে বেশি আমাদের শিক্ষাঙ্গনের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আমরা হয়েছে। শিক্ষা সংস্কৃতিতে যে বিজাতীয় সংস্কৃতি, বিজাতীয় শিক্ষার ধারণাকে আমাদের উপর অনেকটা চাপিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে। আমরা বিশ্বাস করি আমাদের সংস্কৃতি, আমাদের শিক্ষা, আমাদের কৃষ্টি আমাদের গর্ব। আজকে ফেব্রুয়ারি মাস, আমরা সবাই জানি যেটা ভাষার শহীদদের যারা সেই সময় রক্ত দিয়েছিল তাদের স্মরণে একুশে ফেব্রুয়ারি প্রতি বছর আমরা পালন করি এবং এই পালনের মধ্য দিয়ে আমাদের সবার মধ্যে সেই চেতনা আসে যে আমার ভাইরা সেদিন কেন রক্ত দিয়েছিলেন। একটা দেশের ভাষাকে প্রতিষ্ঠা করার জন্য রক্ত দিতে হয়, এটা পৃথিবীর কোনো দেশ খুঁজে পাওয়া যাবে না। ভাষার জন্য আমরা লড়াই করেছি, আমাদের সংস্কৃতি কৃষ্টি আজকে হারিয়ে যাচ্ছে। তাই আজকে স্কুলের এই সমস্ত মেয়েদেরকে, বাচ্চাদেরকে আজকে আমাদের ভবিষ্যৎ চিন্তা করে নিজেদেরকে, নিজেদের সংস্কৃতিকে, নিজেদের কৃষ্টিকে সমন্বয় করতে হবে। পাশাপাশি শিক্ষার কোনো বিকল্প নাই। আমি আলী হোসেন বালিকা উচ্চ বিদ্যালয় আমি আশা করব যেখানে আমাদের সভাপতি শাহজাহান, প্রধান শিক্ষয়িত্রী শারমিন জাহান সহ যারা আছেন, আপনারা যদি স্কুলের মান বাড়াতে পারেন, শিক্ষার মান বাড়াতে পারেন, তাহলে স্বাভাবিকভাবেই গার্জেনরা তাদের বাচ্চাদেরকে স্কুলে আনিয়ে আসবে। এবং আপনাদের শিক্ষার মান যদি বাড়াতে পারেন তাহলে সরকারের দৃষ্টি অবশ্যই আপনাদের উপর বেশি পড়বে, পড়াটাই স্বাভাবিক। এবং আমি এবং আমি চাই ইনশাআল্লাহ আল্লাহ যদি সুযোগ দেয় আগামী নির্বাচনে আপনাদের ভোটে যদি নির্বাচিত হতে পারি, তাহলে অবশ্যই আপনারা যে দাবি করেছেন এই স্কুলকে সরকারি করার করার সেটা যেন অবশ্যই চেষ্টা করব। কারণ আমরা বিশ্বাস করি, আমরা ছাত্র রাজনীতি করে আজকে দেশের জন্য যুদ্ধ করেছি, এই পর্যায়ে এখনো আছে। কারণ শিক্ষার কোনো বিকল্প নাই, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। আজকে শিক্ষার অবস্থার অনেকটা, যেটা আমি প্রথমে বলেছি, ধ্বংস করেছে। আজকে সারা বিশ্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা নাম ছিল, এখন এশিয়া কেন উপমহাদেশেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের তালিকা খুঁজলে নাম পাওয়া যায় না। তাই নিশ্চয়ই শিক্ষার মান আমরা বাড়াতে পারি না। শিক্ষক শিক্ষয়িত্রী যারা আছেন, আপনাদেরকে চেষ্টা করতে হবে যাতে শিক্ষার মান কি বাড়ানো যায়। এবং শিক্ষক শিক্ষয়িত্রী যারা আছেন, আপনাদের শুধু এটা কোনো চাকরি না, আপনাদের একটা সেবামূলক কাজ, সেবামূলক কাজ। সেই হিসাবে যদি শিক্ষক শিক্ষয়িত্রী সেটা গ্রহণ করেন, তাহলে স্কুল না, সমাজ উপকৃত হবে, দেশ উপকৃত হবে। এবং প্রতিটা বছর এই ধরনের খেলাধুলার আয়োজন করতে হবে। এর বাইরেও আমি বলেছি, আমাদের বিভিন্ন স্কুল কলেজগুলোতে আন্তঃ এলাকা আমরা কম্পিটিশন চালু করার চিন্তা করছি। সেটা অ্যাথলেটিক্স হোক, ভলিবল হোক, মানে ব্যাডমিন্টন হোক, সব কিছু, ক্রিকেট, ফুটবল, যেটাই হোক না কেন, মেয়েদের অনেক খেলা আছে, যে সমস্ত খেলাগুলোতে তারা অংশগ্রহণ করতে পারে। আমি নিজে একজন ক্রীড়াবিদ, একজন ক্রীড়া অনুরাগী মানুষ হিসাবে অবশ্যই আমি চাই এই এলাকার আজকে মাদক থেকে যদি মুক্ত করতে হয়, এই যুবক, এই তরুণ ছেলে মেয়েদেরকে যদি মাদক থেকে মুক্ত করতে হয়, তাহলে খেলাধুলা একটা হলো পড়াশোনা নিয়ে আসতে হবে, আরেকটা হলো মাঠে নিয়ে আসতে হবে। যেখানে যতটুকু খোলা জায়গা আছে, পূর্ণাঙ্গ মাঠ না হোক, সেই মাঠে অন্তত খেলাধুলার জন্য চেষ্টা করতে হবে। বল নিয়ে দৌড়াইতে হবে, ব্যাট নিয়ে যাইতে হবে, ক্রিকেট বল নিয়ে বল করতে হবে। অর্থাৎ খেলার মধ্যে আমি সম্পৃক্ত থাকার চেষ্টা করব, তাহলে আমি সুস্থ থাকবো। কারণ যে মাদক সেবা গ্রহণ, মাদক গ্রহণ করে সে কখনো সুস্থ থাকতে পারে না। তাকে এখান থেকে হেঁটে যদি ওই রায়বাজার মোড় পর্যন্ত যাইতে বলেন, সে হেঁটে যেতে পারবে না। এই কারণে সুস্থ থাকতে হলে ওই মাদক থেকে দূরে রাখতে হবে। এলাকার পরিবেশ ভালো রাখার জন্য আজকে এগুলো আমাদের দরকার। তাই আমাদের এলাকার মুরব্বিয়ান যারা আছেন, এই স্কুলের সাথে যারা জড়িত আছেন, এই অঞ্চলে যারা আছেন, আসেন আমরা সবাই মিলে একটি বসবাসযোগ্য রায়েরবাজার গড়ে তুলি। আজকে মোহাম্মদপুরের নামটা যখন সব জায়গায় আসে, খুব একটা ভালোভাবে আসে না যে মোহাম্মদপুরে আজকে এই খারাপ কাজগুলো কাজ হচ্ছে, এবং সেখানে তরুণদের কথাটাই বেশি আসে। এটা নিশ্চয়ই আমাদের জন্য কোনো ভাগ্য বয়ে আনে না, সুনাম বয়ে আনে না। আমরা চেষ্টা করি এলাকার পরিবেশটাকে ভালো করার জন্য, এবং এটা কোনোভাবেই শুধুমাত্র পুলিশ দিয়ে সম্ভব না। যদি এলাকার মুরব্বিয়ান, এলাকার যুবক, মেইনলি যুবকদের উপরে নির্ভর করে সেটা, কাজে সেটা যদি আপনারা করেন তাহলে অবশ্যই সেটা সম্ভব হবে। এই কথা বলেই আজকে যে ক্রীড়া।